Saiful islam Alif ভাই একজন সরকারি আইনজীবী, ইসকনের সদস্যরা। আজকে ওয়াজের শুরুতে কেন এই কথা বলছি, ভ্রাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার। আজকে দেখুন, 5ই আগস্টের পূর্বে স্বৈরাচার শাসক কত আলেমদেরকে কারাগারে নির্যাতন করেছিল। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন একজন আইনজীবীকে হত্যা করা হয়েছিল? হয় নাই। তাহলে মুসলমান কি জঙ্গি? Islamic দলগুলো কি জঙ্গি? না। কিন্তু আজকে তাদের একজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এই জন্য আইনজীবীকে পর্যন্ত হত্যা করা হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে। এখন আপনারা বিবেচনা করে বুকে হাত দিয়ে বলুন, আসলে জঙ্গি কি Islamic দলগুলো নাকি জঙ্গি আসলে তারা? জোরে বলুন, জঙ্গি কারা? বুকে হাত দিয়ে বলুন, যেই দিন দ্বিতীয়বার এই বাংলাদেশ স্বাধীন হলো 5ই আগস্ট, এই দিন কিন্তু কোনো আলেম লুটতারাজের সাথে জড়িত নয়। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ইসলাম জঙ্গিবাদকে সমর্থন করে না। কথা বলুন ঠিক কিনা? আমরা ডক্টর ইউনূস সাহেবকে করজোরে আমরা তার কাছে আহ্বান জানাতে চাই, যারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, অনতিবিলম্বে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। কথা বলুন ঠিক কিনা?